আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আবার হাজির হলাম আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও নিয়ে।
ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে আমি অনলাইন থেকে যে পণ্যগুলো কিনেছি সেগুলোর দাম এবং আমি সবগুলো আইটেম বুঝে পেয়েছি কিনা সুন্দরভাবে, তারা আমার সাথে কোনো প্রতারণা করছে কিনা।
তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এই ভিডিওতে কোন কোন বিষয় আলোচনা করেছি তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওতে দেখতেছেন যে বক্সটা কাটা হচ্ছে, এটা হলো বাজাজ কোম্পানির একটা নতুন আপডেট food processor. এই বক্সটার ভিতরে অনেক দারুণ আইটেম আছে যেগুলো আপনার রান্নার কাজে আপনাকে অনেক সময় বাঁচিয়ে দিবে এবং খুব সহজে অল্প সময়ে আপনার পছন্দের খাবার তৈরি করতে পারবেন।
বন্ধুরা, এই ফুড প্রসেসরটা আমি বাংলাদেশ থেকে নিয়েছি অনলাইনের মাধ্যমে।
এই একটা food processor দিয়ে আপনি অনেক রকমের কাজ করতে পারবেন। এক নম্বরে আপনি যে কোনো ধরনের জুস তৈরি করতে পারবেন। দুই নম্বরে আপনি যে কোনো আইটেমের মশলা ব্লেন্ডিং করতে পারবেন। তিন নম্বরে অনেক আইটেমে সালাদ কাটতে পারবেন অল্প সময়ের ভিতরে। চার নম্বরে রুটি বানানোর ডো তৈরি করতে পারবেন অনেক সুন্দরভাবে। পাঁচ নম্বরে আমরা যারা চাটনি খেতে পছন্দ করি অনেক আইটেমে চাটনি তৈরি করতে পারবেন। আমরা যারা আছি পেঁয়াজ কাটতে গেলে চোখের পানি চলে আসে, তাদের জন্য এই মেশিনটা অনেক দারুণ হবে, কারণ এই মেশিনটা দিয়ে আপনি অল্প সময়ে অনেকগুলো পেঁয়াজ কাটতে পারবেন পাতলা করে। তো বন্ধুরা, ভিডিওর প্রথমে আপনাদেরকে কথা দিয়েছি আপনাদের মাঝে শেয়ার করব এই ফুড প্রসেসরটা আমি অনলাইন থেকে কিনতে আমার মোট কত টাকা খরচ হয়েছে। এই ফুড প্রসেসরটা আমার হাতে পাওয়া পর্যন্ত সর্বমোট আমার সাড়ে বারো হাজার টাকা খরচ হয়েছে। এখন বন্ধুরা, আপনাদের প্রশ্ন থাকতে পারে আমি সাড়ে বারো হাজার টাকা কি তাদেরকে একসাথে পেমেন্ট করেছি? না বন্ধুরা, আমি প্রথমে তাদেরকে সর্বমোট পাঁচশো টাকা বিকাশ পেমেন্ট করেছি। তারপরে আমি তাদেরকে যে অ্যাড্রেস দিয়েছি তারা আমার ওই অ্যাড্রেসে কুরিয়ান সার্ভিসে আমার পার্সেলটা পাঠিয়ে দিয়েছে। বাকি টাকা আমি কুরিয়ান সার্ভিস অফিসে পেমেন্ট করে আমার পার্সেলটা বুঝে নিলাম। তারা আমার পার্সেলটাকে অনেক দারুণভাবে প্যাকিং করে দিয়েছে এবং আমি প্যাকিংটা খুলে চেক করে নিলাম আমার সবগুলো আইটেম ঠিক আছে কিনা। আমার ভাই অনেক হেল্প করেছে আমাকে, ভাইকে অনেক ধন্যবাদ। আপনারা যারা এই ফুড প্রসেসরটা নিতে চাচ্ছেন আপনারা চাইলে নিতে পারেন। এটা এক হাজার ওয়াটের food processor. তো আপনারা যারা অনলাইন থেকে কিনতে চাচ্ছেন আমার মতো, তারা অবশ্যই পার্সেলটা হাতে পাওয়ার পরে একটু কেটে দেখবেন আপনার সবগুলো আইটেম ঠিকঠাক আছে কিনা, ভালো করে দেখবেন। আর অবশ্যই আপনি পার্সেলটা নিয়ে অফিস থেকে বের হওয়ার আগে আপনি কেটে দেখবেন, ভালো করে চেক করে দেখবেন। তা না হলে আপনার পার্সেলটা কোনো সমস্যা হলে তারা ফেরত নিবে না। বন্ধুরা, এই ভিডিওটা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিয়ে যাবেন। যারা অলরেডি ফলো দিয়ে আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন সেই সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন, কন্টিনিউ করেছেন ভিডিওটা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় বন্ধুরা, আপনাদের ভালোবাসা পেয়ে আজ এই পর্যন্ত আসলাম। ভবিষ্যতে যাতে আপনাদের ভালোবাসা এভাবে পাইয়ে আশা রইল আপনাদের কাছে। তো বন্ধুরা, আমার পার্সেলটাতে সব আইটেমগুলো আমি ঠিকভাবে বুঝে পেয়েছি। আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আগামী ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। বন্ধুরা, এই ভিডিওটার বিষয়ে কোনো মতামত থাকলে আপনারা কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেব। যারা সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবে আমি তাদের আইডিতে গিয়ে সুন্দর করে সাপোর্ট করে আসবো ইনশাআল্লাহ। যারা সাপোর্ট করে ভালোবাসা দিয়ে গেছেন আমাকে সবসময়, তাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।